নমস্কার, Purulia 4 you YouTube চ্যানেলে এই বাংলা তথা এই ঝাড়খণ্ড রাজ্যের যত কাড়ারসিক এবং কাড়া প্রেমিকদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা হাইভোল্টেজ কাড়া লড়াইয়ের আসরের আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। তো এখন এই মেলা কমিটির সকল সদস্য আমার কাছে আছে এবং কাড়া মালিকও আছে। তো তাদের এখন লড়াইয়ের দিনটি আছে 16ই আশ্বিন, যেটা হচ্ছে আগামীকাল। তো আগামীকালকে যে জোড়া কনফার্ম হবে, কতগুলো কাড়ে জোড়া কনফার্ম হয়েছে, কতগুলো হয়নি, সে বিষয় নিয়ে তুলে ধরবো এবং আজকে কোন কাড়া জোড়া কনফার্ম হচ্ছে সেটা আপনাদের সামনে তুলে ধরছি। তো এখন সরাসরি মালিকের কাছে চলে যাচ্ছি। তো মালিক নমস্কার।
হ্যাঁ নমস্কার। নমস্কার। তো
আচ্ছা, আপনার নাম পরিচয়টা প্রথমে বলুন।
আমার নাম গোপেশ্বর মাহাতো, আনাইজামবাদ, মফস্বল থানা।
গ্রাম মফস্বল থানা, আনাইজামবাদ। তো আপনাদের লড়াইয়ের ডাকটা কদিনে দেওয়া হয়েছে?
আমাদের লড়াইয়ের ডাকটা 16ই আশ্বিন।
16ই আশ্বিন। আজকে 15ই আশ্বিন ছিল আজকে আনাই লড়াইটা, 16ই আশ্বিন আপনাদের লড়াইটা।
হুম, হ্যাঁ, হুম।
তো সেইখানে আপনাদের 1 নম্বর থেকে ওই প্রাইজ ধরা আছে,
আমাদের কাড়ায় প্রায় ধরা আছে 5টা।
5টা কাড়ে প্রাইজ ধরা আছে।
হ্যাঁ,
তার মধ্যে কতগুলো কাড়ে আজ পর্যন্ত জোড়া হয়েছে?
সকলেই জোড়া হয়েছে। এই 2 নম্বরটাই আমাদের বাকি ছিল, সেটা আজকেই পান।
করবেন। তো তার আগে এখন জেনে নেবো 1 নম্বর কাড়ার প্রাইসটা কীরকম রেখেছেন এবং কাড়া মালিক কে থাকছে।
1 নম্বর কাড়ার প্রাইজ আছে 31,000।
কাড়া মালিকটা কে থাকছে?
কাড়া মালিকটা ওই অজয় মাহাতো,
কোথাকার থেকে?
মহিলবেড়ার থেকে।
মহলবেড়ার থেকে বড় থাকছে।
হুম, হ্যাঁ আমার।
এবং 2 নম্বরটা আপনার, আর 3 নম্বরটা?
3 নম্বরটা আমাদেরই।
3 নম্বরটা আপনার, ওইটা জোড় হয়েছে?
হ্যাঁ, ওটা জোড় হয়েছে, ওটা আছে 10,000।
প্রাইস কত আছে? 10,000। 4 নম্বরটা?
4 নম্বরটায় আছে 7,000 না 5,000 বটে।
যাই হোক, বাকিগুলো আর বলা হচ্ছে না, কিন্তু জোড় হয়ে গেছে প্রত্যেক কাড়ে নাকি?
হ্যাঁ, সব জড় হয়ে গেছে।
একাই 2 নম্বরটা বাকি আছে।
হ্যাঁ, 2 নম্বরটাই কম বাকি দিয়েছিল।
তো 2 নম্বর কাড়ের প্রাইস কত ধরা আছে?
এটা 15,000।
15,000 ধরা আছে। তো এইটাই বাকি ছিল আজকে, সেইটা জোড়া হোক নাকি?
হ্যাঁ, এটা জোড়া হবে।
তো আচ্ছা, আপনি বলুন, আপনার কাড়াটা তো কতদিন আগের থেকে রেখেছেন,
না না, এলা এই তো গত বছর হালে নিয়ে এসেছি।
নিয়েছেন? তো লড়াই আপনার মানে হাতে কবার হয়েছে এই কাড়া লড়াই?
না না, এলা আমরা লড়াই করি না, এই প্রথম লড়াই আমরা করছি আমাদের ঘরে আনে আমাদের সেই।
তো এই প্রথম এই 16 দিনে মানে আগামীকালকে লড়াই হবে।
হ্যাঁ, লড়াই হবে।
আচ্ছা, আপনি তো বললেন এই কাড়াটা আজকে লড়াই মানে জোড়া হয়েছে, তো কোন মালিক আজকে নাম দিতে এসেছে বা জোড়া করতে চাইছে?
হুম, এই যে কদুলুঙের কি বলে সুভাষ মাহাতো।
সুভাষ মাহাতো।
কুদলুঙের সুভাষ মাহাতো।
হ্যাঁ
যাই হোক, তো এই 2 নম্বরটা একদম কনফার্মই হবে, কোনো লড়চড় হবে না তো?
হ্যাঁ, এই 2 নম্বরটা কনফার্মই হবে। না, কোনো লড়চড় হবে না।
আচ্ছা, তো এবার আমি সরাসরি চলে যাচ্ছি এবার কুদলুং গ্রাম থেকে যে সুভাষ মাহাতোর কাড়াটা রয়েছে তার কাছ থেকে এখন দু চারটে আমি বক্তব্য তুলে ধরছি। তো নমস্কার,
হ্যাঁ, নমস্কার।
নাম পরিচয়টা বলুন।
আমার নাম সুভাষ মাহাতো, গ্রাম কুদলুং, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
তো রিয়া, তো আপনার কাড়াটা তো অনেক দিন থেকেই দেখছি ঘরে আছে, ঘরে আছে।
হ্যাঁ, ঘরে আছে।
তো মানে কতদিন থেকে আপনি কাড়াটা খেলছেন?
কাড়াটা পাঁচবার খেলা হইল,
5বার খেলা হলো, তার মধ্যে জয় পরাজয়?
জয় একবার বিজয় আছে।
আর বাদ বাকি জয়ই আছে।
মানে একবার হারিয়েছে, বাদ বাকি জয়ী আছে।
জয়ই আছে।
আচ্ছা, তো বাইরে কোথাও কি লাগা হয়েছিল কাড়াটা?
বাইরে লাগাইছিল চিতড়া মোড়ে।
চিতড়া মোড়ে।
হ্যাঁ।
সেইখানে ফলাফল কী ছিল?
সেদিন ফলাফল জিতেই হলে।
জিতে হয়েছিল। তো এই বছর লাগা হয়েছে না আগে, আর আগে বটে?
জিতেছে। এই বছর ঈদ মেলা উপলক্ষে লাগাইছিল।
ঈদ মেলা উপলক্ষে লাগিয়েছে। সেইখানে লড়াইটা কতক্ষণ হয়েছিল?
লড়াইটা মোটামুটি ওই 1.5-2 মিনিট লাগিয়েছিল।
1.5-2 মিনিটে একদম ফয়সলা হয়ে গেছে।
ফয়সলা হয়েছিল। ও।
সেইখানে তো আপনি জোড়াটা করলেন, তো এই গোপেশ্বর মাহাতো আপনাকে জোড়াটাও দিল। তো জোড়াটা পাইয়ে কতটা আনন্দিত হয়েছেন?
আনন্দ ভালোই লাগছে যে লড়াই দেখাবো বলেই আমি আসবো।
আসবো। জোড়াটাও হলে ভালো লাগছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো এখন লড়াই দেখাবো বলে দর্শককে একটু বলুন কীরকম লড়াই দেখাতে।
আর লড়াই মানে কাড়ার ব্যাপার তো। তো মনে হচ্ছে যে ওয়াইকে যেন নাই পালাবে, মাথাটা দিবে কি?
মাথাটা দিবে।
দিবে কি, দর্শককে একটু দেখাবে কি মনে হচ্ছে। তারপর কাড়ার ব্যাপার।
কাড়ার ব্যাপার। হ্যাঁ, হার জিতটা এবার আলাদা ব্যাপার।
আলাদা ব্যাপার, ওটা মাথা জুড়তে পারে, হ্যাঁ।
আশা করি দিতে পারে। পারে মানে দিবে কি?
দিবে কি?
যেরকম দেখাইলো ওই চিতড়া মোড়ে।
চিতড়া মোড়ে।
হ্যাঁ, সেই হিসাবে বলা হয়েছে। তো যাই হোক, আর ভিডিওটা বেশি দীর্ঘায়িত করছি না, নাকি? নাকি?
না।
ঠিক আছে। তো যাই হোক, আর ভিডিওটা বেশি দীর্ঘায়িত করছি না। এই গোপেশ্বর মাহাতো এবং সুভাষ মাহাতোর জোড়াটা কনফার্ম হয়ে গেল আজকে। আগামীকালকে তার লড়াই আছে। তো দর্শক বন্ধুদের সবাইকে আসার জন্য আমন্ত্রণ করছি জামবাদ আসরে। তো আর ভিডিওটা বেশি দীর্ঘায়িত না করে ছোট্ট সাক্ষাৎকারটি এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় জয় গৌরাঙ্গ।
আর ছিলি আমার ভরসা। কেমন, কেমন? ওরে সেই আশায় ঢালি দে না পারিল শুনল ধ্বনি, পীড়িত করিস না এমনিল শুনল ধ্বনি। ও হো হো। পীড়িত করিস না এমনিল।